দুজন যাত্রী ট্রেন দিয়ে লাফ দিয়ে পড়ে নিচে, যার জন্য তারা চোটও পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, এরপরে এই ট্রেনটিকে আর খুঁজে পাওয়া যায়নি কোনো দিন। কোনো দিন এই এক কিলোমিটার লম্বা টানেল থেকে ট্রেনটি আর বেরিয়ে আসেনি। নমস্কার বন্ধুরা, Mr bangal চ্যানেলের আরও একটি নতুন পডকাস্টে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ঘটনাটি এমন একটি ঘটনা, সেটা যদি আপনি মন থেকে বিশ্বাস করতে পারেন তাহলে সেটা সত্যি, আর যদি বিশ্বাস না করতে পারেন তাহলে সেটা মিথ্যা। আজকের ঘটনাটা এরকমই। চলুন তবে শুরু করা যাক। চোদ্দোই জুন উনিশশো এগারো সালে ইটালির রোম শহর থেকে জ্যানেটি এক্সপ্রেস নামক একটি ট্রেন প্রথমবারের মতো যাত্রা শুরু করে। এই ট্রেনে তিনটি কম্পার্টমেন্ট ছিল এবং একটি ইঞ্জিন ছিল। একশো ছজন মোট যাত্রী ছিল এই ট্রেনে, তার মধ্যে একশো জন যাত্রী এবং ছয়জন স্টাফ ছিলেন। বিশেষ কিছু ঘটনার জন্য ইটালির ইতিহাসে এই দিনটি স্মরণীয় হয়ে থেকে যাবে বা দুঃস্বপ্নের মতো হয়ে থেকে যাবে বললেও চলে। আর পাঁচটা দিনের মতোই এই দিনটিও সাধারণ একটি দিন ছিল। যাত্রীরা নিজেদের মধ্যে গল্প করছিল। এই ট্রেনের যাত্রাপথে মাঝখানে পড়ে লোম্বার্ডি টানেল নামক একটি টানেল। এই টানেলে ঢোকার ঠিক পূর্ব মুহূর্তে ট্রেনের সামনে এক অদ্ভুত ধোঁয়াশা সৃষ্টি হয়, বা বলা যায় ধোঁয়া সৃষ্টি হয়। এর ফলে অজানা কারণে যাত্রীদের মধ্যে ভয়, ভীতি ও আশঙ্কা ছড়িয়ে পড়ে। ঠিক এই কারণেই হয়তো দুজন যাত্রী ট্রেন দিয়ে লাফ দিয়ে পড়ে নিচে, যার জন্য তারা চোটও পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, এরপরে এই ট্রেনটিকে আর খুঁজে পাওয়া যায়নি কোনো দিন। কোনো দিন এই এক কিলোমিটার লম্বা টানেল থেকে ট্রেনটি আর বেরিয়ে আসেনি। এর জন্য ইটালি সরকারকে যথেষ্ট সমালোচিত হয়েছে হতে হয়েছিল। অবশ্য যদি বলা হয় যে ট্রেনটিকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি, তাহলে হয়তো ভুল বলা হবে। ট্রেনটিকে খুঁজে পাওয়া গিয়েছিল আঠেরোশো পঁয়তাল্লিশ সালে। কিন্তু এরকমটা কী করে হতে পারে? উনিশশো এগারো সালে গায়েব হয়ে যাওয়া একটি ট্রেন ফিরে এলো আঠেরোশো পঁয়তাল্লিশ সালে, অর্থাৎ সাতষট্টি বছর আগে। তাহলে ট্রেনটি কি টাইম ট্রাভেল করে সাতষট্টি বছর আগে চলে গিয়েছিল? ট্রেনটি সাতষট্টি বছর আগে অতীতে ফিরে গিয়েছিল এরকম বলার যথেষ্ট কারণ আছে। তার কারণ হলো, মেক্সিকোর এক মহিলা ডাক্তার আঠেরোশো পঁয়তাল্লিশ সালে দাবি করেন সেখানকার হসপিটালে একশো চারজন মানসিক ভারসাম্যহীন প্রায় লোককে একসাথে অ্যাডমিট করানো হয় একটি হসপিটালে। অর্থাৎ আগের দুজন এবং এই একশো চারজন যদি মেলানো হয় টোটাল হয় একশো ছজন, এবং এই একশো ছজনেরই একই রকম সমস্যা হয়েছিল। যদিও ওই দুজনের কথা কেউ বিশ্বাস করতে চায়নি, তারা তখন যা বলেছিল ট্রেনের সামনে ধোঁয়াশা বা কুয়াশার কথা, কারণ তাদেরকে সবাই ভেবেছিল যে তারা সবাই মানসিক ভারসাম্যহীন এবং তারা পাগলের প্রলাপ বকছে। হসপিটালে ভর্তি হওয়া ওই একশো চার জনের জামা কাপড় বা যে কোনো জিনিসপত্র কখন কোনোটাই তার সমসাময়িক ছিল না, এবং পরবর্তীকালে শোনা যায় তারা আবার একসাথে গায়েব হয়ে গেছে। কিন্তু তাদের থেকে পাওয়া একটি দেশলাই বাক্স, যার গায়ে লেখা ছিল উনিশশো সাত সাল, সেটি নাকি আজও মেক্সিকোতে রাখা আছে। তাহলে এখন কথা হচ্ছে এই ট্রেনটির কী হলো?
এই ট্রেনটির কি হলো আদৌ জানা যায়নি, কোনো দিনই জানা যায়নি, আর মনে হয় না এটি কোনো দিন জানা যাবে। তবে এই ট্রেনটিকে বিভিন্ন দেশে দেখা যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই ট্রেনটিকে বিভিন্ন দেশে দেখা যায়। কখনো দেখা যায় রোমানিয়াতে, কখনো দেখা যায় জার্মানিতে। ইভেন এটাও দাবি করা হয়ে থাকে যে এই ট্রেনকে ইন্ডিয়াতেও দেখা গেছে। তাহলে কি এই ট্রেন সময়ের অতল গহ্বরে হারিয়ে গিয়ে প্রতিনিয়ত টাইম ট্রাভেল করে চলেছে? উনিশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে ইউক্রেনের জাভালিচি নামক একটি স্টেশনে স্টেশন মাস্টার একটি ট্রেনকে দেখতে পান, যার কম্পার্টমেন্ট সংখ্যা ছিল তিনটে এবং ইঞ্জিন ছিল একটি, যার বর্ণনা হুবহু জ্যানেটি ট্রেনের সাথে মিলে যায়। এর থেকেও অদ্ভুত ব্যাপার হলো, ওই ট্রেনটি কোনো রকম ট্রেনের ট্র্যাক ছাড়াই চলছিল ট্রেন ট্র্যাকের পাশের কোনো এক অঞ্চল দিয়ে। পরবর্তীকালে জানা যায় সেখানে কিছু সৈনিকের কবর ছিল। আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই ট্রেনটিকে নাকি মেক্সিকোতেও দেখা গেছে। মেক্সিকো এবং ইটালির মধ্যে কোনো সড়কপথ নেই এবং এই দুই দেশের মধ্যিখানের ব্যবধান হলো দশ হাজার কিলোমিটার। এটি কিভাবে সম্ভব? এই ঘটনার কিছু ফাঁক ফোকর আছে, যেমন একশো চারজন যাত্রী একসাথে উধাও হয়ে গেল, কোনো নিউজ পেপারে কোথাও তার উল্লেখ নেই। আবার একটি গোটা ট্রেন গায়েব হয়ে গেলে তার উল্লেখ তো কোথাও থাকবে, কোথাও কোনো ডকুমেন্টেশন নেই, কোনো উল্লেখ নেই। এটি হতে পারে মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো এক গল্প। আবার এটাও দেখা যায় যে পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে চলে যার উল্লেখ বিজ্ঞান খুঁজে পায় না। আপনার কি মতামত এ ব্যাপারে জানাতে আমাদের ভুলবেন না। ফিরে আসবো আবার নতুন একটি এপিসোড নিয়ে। আজকে এই অবধি থাক, নমস্কার।